সকালের নাস্তায়, বিকালের চায়ের কাপের সাথে কিংবা বাচ্চার টিফিনে এরকম একটা সুন্দর নাস্তা হলে আর কি লাগে, আর কিছুই লাগে না। দোকান থেকে আনহাইজেনিক খাবার কিনে আনার কোনো প্রয়োজনই নেই যদি আপনি এরকম একটা সুন্দর নাস্তা নিজে বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে ফ্রুটস বান শেয়ার করব। খুবই সহজ বানানো এবং খেতেও অনেক বেশি মজার। প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি, এর মধ্যে হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি, যেটা একেবারেই বেশি গরম না, আপনার আঙুল দিলে এটা সহ্য হবে এরকম গরম। আর এখানে ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। ইস্ট দেওয়ার পরে এর মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন সেখানে চিনির পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে এক কাপ ময়দা ব্যবহার করব। এক কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ চিনি আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন লবণ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এটাকে দুই থেকে তিন মিনিট যদি রেখে দিই তাহলে ইস্টটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেলে এর মধ্যে আমি এবার এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। আপনারা ময়দার পরিবর্তে কিন্তু আটাও দিতে পারেন। এখন এটাকে খুব ভালো করে হাত দিয়ে মথে নিব। এটা যখন হাত দিয়ে মেখে নেওয়া হবে তখন কিন্তু এটা একদম স্টিকি হয়ে যাবে এবং হাতের সাথে লেগে যাবে। সেটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সেই পর্যায়ে হাতের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে নেবেন। তেল দিয়ে খুব ভালোভাবে এটার গায়ে লাগিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। খুব ভালো মতন মাখানোর একটা পর্যায়ে যে এটা একেবারেই সফট হয়ে যাবে এবং পাত্র থেকে সম্পূর্ণভাবে উঠে আসবে। তবে সেজন্য আপনাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা খুব ভালোভাবে মাখার পরে এটা আমি আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি এবং প্রায় এক ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দিব। এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেওয়ার আগে আমি উপরে আর হাত দিয়ে সামান্য একটু তেল নিয়ে গায়ে দিয়ে দিব। এক ঘন্টা পরে দেখা যাবে যে এটা ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। এই পর্যায়ে বাটি থেকে ডোটা নামিয়ে নিব। ডোটা নামানোর পরে পাঁচটা ভাগে ভাগ করব। আমি যে সাইজে তৈরি করেছি এই সাইজে এক কাপ ময়দা থেকে পাঁচটা বন হবে। এখন হাতে একটু তেল মেখে নিব। তেল মেখে নিয়ে লেচিগুলা কেটে নিব। প্রত্যেকটা লেচি আমি প্রথমে গোল করে শেপ দিয়ে নিব। এরপরে এটাকে একদম দড়ির মতো করে পাকিয়ে ফেলবো। যতটা চিকন করে সম্ভব দড়িগুলো পাকায় নিতে হবে। এগুলা কিন্তু একদম আবার ছোট হয়ে আসে। প্রথমে পাকানোর পরে হাত দিয়ে একটু চেপে এরকম সমান করে নিব। নিয়ে ছোট ছোট টুকরা করে রেখেছিলাম মুরাব্বা, এক করে মুরাব্বা আর একটা করে কিশমিশ দিব। আপনারা এখানে চাইলে অন্য ফ্রুটসও ব্যবহার করতে পারেন, ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন বা খেজুরও করতে পারেন। আমি শুধু মোরাব্বা আর কিশমিশ ব্যবহার করেছি। এভাবে করে পাকিয়ে নিতে হবে, অর্থাৎ একটা করে মোরাব্বার টুকরা আর একটা করে কিশমিশ দিয়ে এভাবে করে রোল মতন করে নিতে হবে এবং খুব ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু এটা খুলে যেতে পারে। যেমন আমার একটা বানে ভালো করে আটকানো হয় নাই, সেটা গিয়েছিল। যাই হোক, এটা খুব ভালো করে বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গিয়েছে। এখানে এখন চুলায় তেল গরম করে দিচ্ছি। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে জালটা কমিয়ে দিব। কমিয়ে এখানে আমি চারটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোকে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিব। এখানে আরেকটু তেল বেশি হলে ভালো হয়। আমার এখানে তেল দেওয়ার সময় তেলটা কম হয়ে গিয়েছিল। এটা বেশ সময় নিয়ে ভাজতে হবে, আর জাল যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। যেমন প্রথম দিকে আমার জাল বাড়ানো ছিল বেশি, যে কারণে নিচে একটু বেশি কালারটা বেশি ডিপ হয়ে গিয়েছে। তবে জালটা কমানো থাকলে এটা হবে না। এটা বেশ সময় নিয়ে আস্তে ধীরে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এটার ভেতরে কিন্তু একদমই কাঁচা থাকে না। যদি আপনি একটু সময় নিয়ে ভাজেন তাহলে এটার ভাজাটা খুব ভালো হয়। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে আস্তে আস্তে নামিয়ে নিব। আর যেটা বলেছিলাম যে যদি খুব ভালো করে চেপে লাগিয়ে দেয়া না হয় তাহলে কিন্তু খুলে যায়। আমার এই যে একটা বনের এক পাশে আর কি খুলে আসছিল আর কি। যাই হোক, এটা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। তো এরকম একটা রেসিপি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আশা করি সবার ভালো লাগবে। আর এটা খেতে অনেক বেশি মজা হয়। আমি আমার কলিগদের নিয়ে খাইয়েছি, তারা সবাই খুব প্রশংসা করেছে এবং খুব মজা করে খেয়েছে এবং আমাকে আরেকদিন বানিয়ে নিয়ে যেতে বলেছে। তো এই হলো আজকের রেসিপি। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং যে কোনো ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।